বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, যার ইতিহাস রক্ত, সংগ্রাম আর গৌরবের গল্পে ভরপুর। প্রাচীনকালে এই ভূখণ্ড ছিল বঙ্গ, সমতট ও গৌড় নামে পরিচিত। পাল ও সেন রাজাদের শাসন ছিল তখনকার স্বর্ণযুগ। এক তিন শতকে মুসলিম শাসন শুরু হয়। দিল্লি সালতানাত ও মুঘল সাম্রাজ্যের অধীনে এই অঞ্চল হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র। এক সাত পাঁচ সাত সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে শুরু হয় ব্রিটিশ শাসন। প্রায় দুই শূন্য শূন্য বছর তারা শাসন করে। এক নয় চার সাত সালে ভারত বিভাজনের সময় পূর্ব বাংলা হয় পাকিস্তানের অংশ, পরিচিত হয় পূর্ব পাকিস্তান নামে। তবে ভাষা, সংস্কৃতি আর অধিকার রক্ষার জন্য বাঙালিরা শুরু করে সংগ্রাম। ভাষা আন্দোলন এক নয় পাঁচ দুই ছিল সেই সংগ্রামের সূচনা। এরপর আসে ছয় দফা, ছয় নয় এর গণঅভ্যুত্থান এবং শেষ এক নয় সাত এক সালের মহান মুক্তিযুদ্ধ। দুই ছয় মার্চ শুরু হয় যুদ্ধ, এক ছয় ডিসেম্বর এক নয় সাত এক এ জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আজ বাংলাদেশ শুধু ইতিহাসের দেশ নয়, এটি উন্নয়ন, সাহস ও আশার প্রতীক।